এই যে আরো একটা এই পাশে, এটা আছে নাকি?
এই ভাই,
এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু মাছ, একেবারে তরতাজা দেশি মাছ যাকে বলে, এই সেই দেশি মাছ।
এই
এখানে আছে টাকি মাছ, এখানে আছে কই মাছ, আছে শোল মাছ। বন্ধুরা স্বাগতম সবাইকে। আজকে এসেছি খুলনা জেলার তেরোখাদা উপজেলার গুথের বিলে। আমরা জানি এই বিলে বিভিন্ন পদ্ধতিতে জেলেরা মাছ ধরে থাকে। আজকে আপনাদেরকে আমি দেখাবো বলসা দিয়ে মাছ ধরা পদ্ধতি, অর্থাৎ কিভাবে বলসা দিয়ে মাছ ধরা হয়। আমার সাথে আছে ইমন ভাই। ইতোমধ্যে সে বর্ষাগুলো এই বিলের বিভিন্ন জায়গায় পেতে রেখেছে। তো এখন আমরা সেই তার সেই পাতা বর্ষাগুলো তুলে দেখব কি কি মাছ তাতে ধরা পড়েছে। বাংলাদেশে যত বড় বড় বিল আছে তার ভিতর এই খুলনা জেলার তেরোখাদা উপজেলার গুথের বিলটা অন্যতম। কি কি মাছ পাওয়া যায়?
শোল মাছ, কই মাছ, টাকি মাছ সব পাওয়া যায়।
এই আপনার বর্ষাতে না?
জি ভাই, জি। এই যে
আচ্ছা, এটা কি মাছ বাঁধতে পারে?
টাইমসে ভাই, মনে হচ্ছে তো মাছ বাড়তি রে,
মানে টান খেলে বোঝা যায় যে মাছ আছে, তাই না?
মাছ বাড়তি। জি ভাই, জি ভাই, টান তো পাওয়া যাচ্ছে।
এটা কি টান পাওয়া যাচ্ছে? আমরা দেখি এটাই কোনো মাছ বেঁধেছে কিনা। ও ভাই গড, এ কি টাকি মাছ, একেবারে তরতাজা টাকি মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
টাকি মাছ ভাই। জি ভাই, দেখেন। জি ভাই,
এই বর্ষাতে এটা বেঁধেছে। এরকম কতগুলো পাতা আছে?
তা মিলা আছে ভাই।
অনেক।
জি ভাই,
এগুলো উঠালে মোটামুটি সবটাতেই মাছ পাওয়া যায় নাকি
সবটাই পাওয়া যায়, মাছ যায়।
মাছ যায়?
জি ভাই,
এই যে দেখেন, এ কখন পেতে রেখেছেন?
এই সকালে পাতি ভাই।
সকালে।
জি ভাই, ভাই টানছি তো মনে তো আছে।
এটা কি মাছ আছে? দেখি। এভাবে অনেক বর্ষা ইমন ভাই পেতে রেখেছে। এই যে দেখছেন guthia beel, বাংলাদেশে যত বড় বড় বিল আছে তার ভিতর এই guthia beel অন্যতম। হ্যাঁ দেখছি এটাও সম্ভবত মাছ ভেসেছে। এটাও কি টাকি?
টাকি মাছ ভাই, টাকি ভাই।
ওহা ওয়াও, দেখতে পাচ্ছেন গুথিয়ার বিলের একেবারে তরতাজা টাকি মাছ। আচ্ছা এখানে রাখি আমরা।
জি ভাই,
এ নৌকাতে পানি ভরে যাচ্ছে কেন?
এই যে পানি।
আমি একটু পানিটা ফেলে দিই।
জি ভাই,
আর কি পদ্ধতিতে এখানে মাছ ধরে?
আর ট্রেন জাল ফাতি ভাই, ওই যে সার।
ট্রেন জাল, মানে লম্বা যে জালটা, তারপর
জি ভাই, হ্যাঁ লম্বা যে জালটা। তারপরে যে চারু আছে, গুনি আছে, সবটাই পারে ভাই।
বুসনো আছে, তাই না?
জি ভাই, সব আছে।
এখানে আরো একটা, তার মানে বোঝাই যাচ্ছে যে এই বিলে প্রচুর পরিমাণ মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
এটা নাই ভাই, টানিও না, এফেলি রয়েছে ভাই।
তার মানে টান খেলে বোঝা যায় যে মাছ আছে।
জি ভাই,
ওকে, হতাশ হওয়ার কিছু নেই, হয়তো সামনে পেতে পারি আরো। এভাবে আপনারা দিনে কত বেলা বর্ষা তোলেন?
এ দুই বেলা তুলি ভাই।
দুই বেলা।
জি ভাই, বিশাল পরিমাণ মাছ পাওয়া যায় দাদা।
কি পরিমাণ মাছ পাওয়া যায়? এটা কি আছে?
মনে তো আছে ভাই।
আছে এটা?
জি ভাই, কই মাছ যাচ্ছে ভাই?
ওয়াও ওয়াও, কই মাছ তাই না?
জি ভাই,
একেবারে দেশি কই, আপনারা দেখতে পাচ্ছেন। এই বড়শিতে একটা টোপ দেওয়া থাকে, উনি যেটা বললো মাছ অথবা আর কি কেঁচো তো দেন।
কেঁচো দেয়।
আচ্ছা, দিয়ে এখানে ফেলে রেখেছে সকালে। তারপর এই যে দেখেন সেই টোপ খেতে এসে এই কই মাছটা ধরা পড়েছে। ইতিমধ্যে আমরা তিনটা মাছ পেলাম। আচ্ছা, দিনে কয় বেলা আর কি বর্ষা তোলেন? দুই বেলা। দুই বেলা বর্ষা তুললে কত কেজি মাছ পান?
সাত আট কেজি পাওয়া যায়।
সাত আট কেজি।
জি ভাই,
আপনারা শুনতে পাচ্ছেন গুথিয়ার বিলে কি পরিমাণ দেশি মাছ, কই, টাকি, শোল, তারপর শিং মাছ, মাগুর মাছও তো বাঁধে।
সব পাবে।
এটা কি আছে?
মনে হয় আছে, টাইছে তো
আছে, হ্যাঁ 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 আছে। এটা কি মাছ?
টাকি মাছ পাচ্ছে ভাই।
বাহ, এটা তো বেশ বড় টাকি।
জি ভাই,
ভিউয়ার্স, এই যে বর্ষাটা যখন মাছ বেঁধে তখন আসলে এই দড়িটা টেনে নিয়ে চলে যায়, যে কারণে আসলে একটা টান খায়, ধরলেই বোঝা যায় যে মাছ আছে কিনা। এটা কি মাছ আছে কি মনে হয়?
মনে আছে নাই ভাই।
নাই, কোনো টান নাই।
না ভাই, নাই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই বর্ষা মিস গেল, এখানে কোনো মাছ নাই। এটাকে আসলে কি বলে, বর্ষা না বড়শি, কোনটা?
এটা বড়শি বলে ভাই, বড়শি বর্ষা দুইটা বলে।
আবার অনেকে তাই দুইটাই বলে।
জি ভাই,
আচ্ছা রাখেন দেখি, এটা কি আছে?
মনে আছে তো আছে।
টান খাইছে?
জি ভাই,
ওই তো পানি পানি ভরে গেল। কি মাছ এটা?
এটা কই মাছ ভাই?
কই মাছ। বাহ, তাহলে কই পেলাম কয়টা?
জি ভাই,
দুইটা।
দুইটা। হ্যাঁ
দেখছেন তরতাজা কই মাছ, দেশি কই মাছ। এগুলো অত্যন্ত স্বাদের মাছ, তবে তুলনামূলক দাম তার কাছে এটা শুনলেন খুবই কম, দুইশো থেকে আড়াইশো টাকা কেজি।
জি ভাই,
হ্যাঁ রাখেন। এ কি পানি যতদিন থাকবে ততদিন এই মাছগুলো পাওয়া যাবে, এরপরে
হ্যাঁ। এরপরে সব বেরেঙে চলে যাবে খানায়।
খানায় চলে যাবে, ওইখান থেকে আবার শেষে ধরতে হবে, তাই না?
জি ভাই, হ্যাঁ, খেসে আবার ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, আমরা আরো একটা বর্ষা উঠাবো বা বড়শি যাই বলেন, দেখি এটাতে কোনো মাছ আছে কিনা। কি মনে হয় আছে?
মনে হয় তো আছে ভাই।
ওয়াও ওয়াও, এটা কি মাছ?
কই মাছ ভাই, কই মাছ?
কই মাছ। দেখতে পাচ্ছেন আরো একটা কই মাছ। এখানে নৌকাতে পানি উঠে মোটামুটি এক হিসেবে ভালোই হয়েছে, মাছগুলো জীবিত থাকবে, ভালো থাকবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা বেশ কয়েকটা টাকি মাছ পেয়েছি আর কই মাছ পেয়েছি।
না,
এটা কি টান খায়?
মনে তো হচ্ছে খাচ্ছে।
খাচ্ছে?
জি ভাই,
আছে?
আছে ভাই,
বাহ, দেখছেন আরো একটা টাকি মাছ। একেবারে দেশি যে মাছগুলা সবই এখানে প্রায় পাওয়া যায়। এটা কি আছে?
মনে হয় নাই ভাই।
টান নাই তাই না?
জি না ভাই, নাই নাই,
এটাতে নাই।
জি না।
এটা কোন সাইজের বলছি এগুলা?
এডে
হ্যাঁ হ্যাঁ,
বেশ বড় সাইজের বসে
বড় সাইজের। আচ্ছা, দেখতে পাচ্ছেন এমন বড়শি এখানে বিঁধলে আসলে মাছের সরে যাওয়ার কোনো উপায় নাই। ওয়াও, এটা কি মাছ? বেশ বড় সড়ো শোল মাছ।
শোল মাছ ভাই, শোল মাছ।
বাহ, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা শোল মাছ। কতটুকু হবে এটা?
তা আড়াইশো গ্রাম হবে।
দুইশো আড়াইশো গ্রাম, তাই না?
জি,
আচ্ছা, শোল মাছের কেজি কত করে?
চারশো টাকা কেজি।
চারশো টাকা। এই আরো একটা এই পাশে এটা আছে নাকি?
এই ভাই,
এই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু মাছ, একেবারে তরতাজা দেশি মাছ যাকে বলে, এই সেই দেশি মাছ।
এই।
এখানে আছে টাকি মাছ, এখানে আছে কই মাছ, আছে শোল মাছ।